আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা আমাকে দেখতেছেন দেশ অথবা বিদেশ থেকে, কাছ ও দূর থেকে, আমি সবাইকে N Health care এর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আজকে খুব সুন্দর কিছু আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। আমি সাথে রয়েছি একিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে আজ যে সেইগুলো দেখবেন। যৌনশক্তি সারা জীবন ধরে রাখতে হবে, ধরে রাখতে হইলে কি করতে হবে? আপনার যৌন শক্তি সারা জীবন ধরে রাখতে হইলে চারটে জিনিস করতে হবে। এক নম্বর হচ্ছে আপনি রাত বেশি জাগা যাবে না, বেশি রাত জাগতে পারবেন না। দুই নম্বর, কোনো জাতের নেশা করতে পারবেন না। তিন নম্বর, অতিরিক্ত মোবাইল বন্ধ, টিবানি বন্ধ করতে হবে। চার নম্বর, ভালো খাবার খেতে হবে। এই চারটা জিনিস যদি আপনি অভ্যাস করতে পারেন, আপনার যৌন শক্তি সারা জীবনও ধ্বংস হবে না। কিন্তু যদি আপনি হস্তমৈথুন করেন তে লিঙ্গের বারোটা বাজে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। একটা কথা বলি, আপনারা আমাকে লাইভেও দেখতে পারবেন ইনশাল্লাহ। এখন আমি চেষ্টা করছি প্রত্যেকদিন লাইভ করব। আপনারা প্রত্যেকদিন রাত্রে আমার এই চ্যানেলের মধ্যে ঢোকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।